হরে কৃষ্ণ, রাধে রাধে। বছরের প্রথম একাদশী, যা ভারতের সমস্ত জায়গায় বৈকুণ্ঠা একাদশী নামেও পরিচিত। 2025 খ্রিস্টাব্দের এই একাদশী পুত্রদা একাদশী নামেও পরিচিত। এই একাদশীটি পালন করতে হবে 2025 খ্রিস্টাব্দের 10ই জানুয়ারি শুক্রবার। একাদশী পালন কিভাবে করবেন? একাদশীর আগের দিন, একাদশীর দিন ও একাদশীর পর দিন যারা আমিষ আহারী তারা এই 3 দিন আমিষ আহার সম্পূর্ণ বর্জন করবেন। একাদশীর দিন শস্য দানা নিষিদ্ধ। একাদশীতে শস্য মধ্যে সমস্ত পাপ অবস্থান করে, তাই চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সরিষা আদি জাতীয় খাদ্যদ্রব্য একাদশী দিনে বর্জন করা উচিত। নির্জলা উপবাসে অসমর্থ ব্যক্তি জল, দুধ, ফল, মূল, এমনকি আলু, পেঁপে, কলা, ঘিয়ে বা বাদাম তেল অথবা সূর্যমুখী তেলে রান্না অনুকল্প প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। রবি শস্য যেমন ধান, গম, ভুট্টা, ডাল ও সরিষা ও সয়াবিন তেল অবশ্যই বর্জনীয়। একাদশীর দিন ভোরে শয্যা ত্যাগ করে প্রাতঃস্নান সেরে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমায় কৃপা করুন। ভগবানের চরণে তুলসীপত্র ও রাধারানীর চরণে পুষ্প অর্পণ করুন এবং সংকল্প মন্ত্র উচ্চারণ করুন। সংকল্প মন্ত্র এই ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো। একাদশীর দিন গঙ্গা আদি তীর্থে স্নান করতে হয়। যদি তা সম্ভব না হয় তাহলে বাড়িতেই তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে স্নান করতে হয়। শ্রীহরির পূজার্চনা করবেন, স্তব, স্তুতি, গীতা, ভাগবত পাঠ আলোচনায় বেশি করে সময় অতিবাহিত করবেন। এই তিথিতে গোবিন্দের লীলাস্মরণ এবং তার দিব্য নাম শ্রবণ করাই হচ্ছে সর্বোত্তম। শ্রীল প্রভুপাদ ভক্তদের একাদশীতে 25 মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দিয়েছেন। এবং একাদশীতে কি কি করবেন না? একাদশীতে গায়ে তেল মাখা, সাবান মাখা, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক আলাপাদি বর্জনীয়। একাদশীর দিন ক্ষৌর কর্মাদিও নিষিদ্ধ। একাদশীতে তুলসী দেবীর সেবা পূজা অবশ্যই করবেন এবং সধবা মায়েরাও একাদশী ব্রত পালন করতে পারেন। গঙ্গা স্নানে যেমন সবার অধিকার আছে, তেমনি একাদশী ব্রতের অধিকারীও সকলেই। শাস্ত্রে বিধবা সধবা সকলের জন্যই একাদশী ব্রত পালনের নির্দেশ দেওয়া হয়েছে। যারা সধবার একাদশী পছন্দ করেন না, শাস্ত্রে তাদের বিষ্ণুদ্রোহী বলা হয়েছে। এবং একাদশীর দিন অতি অবশ্যই নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ বা শ্রবণ করবেন। শ্রবণে অধিক ফল লাভ হয়। এখন শ্রবণ করুন পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা।
যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রত ফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজদম্পতি বেশ সুখেই দিনযাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হল না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবানজনের এই জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বীপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবৎ প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি। আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ। এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন।
মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে এই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল। হে মহারাজ, এ ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এই হল পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এই মাহাত্ম্য থেকে আমরা জানতে পারি এই ব্রত পালন করলে পুত্র সুখ লাভ হয়। কিন্তু আপনার যদি কোনো সন্তান না থাকে, আপনি পুত্র বা কন্যা যে কোনো সন্তান প্রাপ্তির জন্য এই ব্রত অবশ্যই পালন করুন। একাদশী ব্রত পালন করে পালন করবেন কিভাবে? একাদশীর পরদিন প্রাতঃস্নান সেরে ভগবানের পূজা করে শস্য জাতীয় ভোগ নিবেদন করে সেটি ভগবানের অনুকল্প প্রসাদ রূপে গ্রহণ করুন এবং পারণ মন্ত্র উচ্চারণ করে পালন করুন। সময়ের মধ্যে পালন করবেন। 2025 খ্রিস্টাব্দের পুত্রদা একাদশী ব্রত পালনের সম্পূর্ণ সময়সূচি প্রদান করা হচ্ছে, দেখে নিন। পশ্চিমবঙ্গ 6:27 থেকে 8:23, বাংলাদেশ 6:51 থেকে 8:53, দিল্লি 7:15 থেকে 8:23, বৃন্দাবন 7:11 থেকে 8:23, উত্তরপ্রদেশ 6:58 থেকে 8:23, মুম্বাই 7:14 থেকে 8:23, পুনে 7:09 থেকে 8:23, নাগপুর 6:53 থেকে 8:23, চেন্নাই 6:34 থেকে 8:23, ভুবনেশ্বর ওড়িশা 6:24 থেকে 8:23, ঝাড়খণ্ড 6:32 থেকে 8:23, বিহার 6:35 থেকে 8:23, ছত্তিশগড় 6:42 থেকে 8:23, শিলং মেঘালয় 6:10 থেকে 8:23, গৌহাটি আসাম 6:12 থেকে 8:23, আগরতলা ত্রিপুরা 6:09 থেকে 8:23, মিজোরাম 6টা থেকে 8:23, মণিপুর 6টা থেকে 8টা 23, নাগাল্যান্ড 6টা থেকে 8টা 23, অরুণাচল প্রদেশ 6টা 7 থেকে 8টা 23, সিকিম 6টা 28 থেকে 8টা 23, উত্তরাখণ্ড 7টা 10 থেকে 8টা 23, হিমাচল প্রদেশ 7টা 22 থেকে 8টা 23, পাঞ্জাব 7টা 27 থেকে 8টা 23, হরিয়ানা 7টা 20 থেকে 8টা 23, রাজস্থান 7টা 24 থেকে 8টা 23, গুজরাট 7টা 25 থেকে 8টা 23, মধ্যপ্রদেশ 6টা 59 থেকে 8টা 23, হায়দ্রাবাদ 6টা 48 থেকে 8টা 23, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ 6টা 30 থেকে 8টা 23, গোয়া 7টা 2 থেকে 8টা 23, ব্যাঙ্গালোর কর্ণাটক 6টা 44 থেকে 8টা 23, কেরালা 6টা 45 থেকে 8টা 23, জম্মু কাশ্মীর 7টা 33 থেকে 8টা 23, আন্দামান নিকোবর 5টা 42 থেকে 8টা 23। এই হলো 2025 খ্রিস্টাব্দের পুত্রদা একাদশী ব্রত পালনের সম্পূর্ণ সময়সূচি। বছরের এই প্রথম একাদশী সকলেই ভক্তি ভরে পালন করুন। কোনো ফল লাভের জন্য নয়, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য অতি অবশ্যই এই একাদশী ব্রত পালন করুন। আজকের এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধা রাধা।